মেয়েদেরকেও বলছি, স্বামীর প্রতি ভালোবাসা দিয়ে গহেনা আদায় করতে পারেন। স্বামীকে ঠিক মানে জুত করে রাজি করে সায়া ব্লাউজ কিনে নিতে পারেন। ওকে একটু এক্সট্রা করে ভালোবাসা আনন্দ দিয়ে বলা যায় না, সোনা বিড়িটা ছাড়ো, এটা বলা যায় না? যায় যায়, কিন্তু ও ওটা করে না। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। গোস্তকে হাড্ডিটা দস্তরখানে ফেলে দিতাম, আল্লাহ নবীকে দেখতাম ওই দস্তরখানে থেকে হাড্ডিটা আবার তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন। এরকম ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রী। আর এখন তো ভালোবাসা নাই, দুজনের হাতে দুটো মোবাইল, ও ওইদিকে চ্যাটিং করছে আর এ এদিকে টিকটক দেখছে। রাত দুটো পর্যন্ত যদি টিকটক আর চ্যাটিং নিয়ে ব্যস্ত থাকবে, তা প্রেম হবে কখন? এটাও তো একটা ব্যাপার। ভালোবাসা তোমায় জন্মাবে কখন? ও ওইদিকে ঘুমিয়ে গেল মোবাইল নিয়ে, এদিকে ঘুমিয়ে গেল। আল্লাহু আকবার। আমি মনে করছি আগেকার দিনগুলোই ভালো ছিল। ভালো ছিল না? আগেকার দিনই ভালো ছিল। মোবাইল ফোবাইল কিছু না, 8টা বাজলো হারিকেন বন্ধ করে যে যার ঘুমিয়ে যায়, তাই না? আর এখনো মোবাইল টিপছে রাত 2টা পর্যন্ত। তা স্বামী স্ত্রীর যে ভালোবাসা, মোহাব্বত, প্রেম, ওটা কখন হবে? আল্লাহ তুমি সঠিক বোঝার মতো তৌফিক দান করো, আমিন। এশার নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করে নেবেন, মোবাইল টোবাইল সব সুইচ অফ, স্বামী স্ত্রী ঘুমিয়ে যাবেন বিবি বাল বাচ্চা নিয়ে। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। ফজরের সময় আবার আপনাকে ঠেলে উঠতে হবে। কি বললাম বুঝলেন? স্ত্রীদের প্রতি সর্বক্ষণ কি করবেন? ভালোবাসা রাখবেন। তবে একটা কথা বলে দিচ্ছি, বেশি ভালোবাসতে যাবেন না কিন্তু। ও যদি বুঝতে পেরে যায় যে আমার স্বামী আমায় ছাড়া চলে না, তাহলে আপনাকে ওই আন্ডার প্যান্ট পরে ঘুরিয়ে দিবে। কঠিন খাতারনাক। ওই জন্য একটু অল্প অল্প। আর ভালো যদি কঠিনভাবেও বাসেন, তবু ওকে বুঝতে দিবেন না। কি বললাম বুঝলেন? বুঝতে পেরে গেলে কিন্তু বিপদ, খুব বিপদে ফেলে দিবে আপনাকে। আল্লাহ বলছেন, ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, তোমার নিকট আত্মীয় হলো আল্লাহর পক্ষ থেকে তোমার দেওয়া নিয়ামত, তোমার ভালোবাসার জিনিস। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, এটা তোমার মহাব্বতের জিনিস। ওয়া তিজারাতুম কাসাদাহা, আর তোমার ব্যবসা এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমায় দেওয়া ভালোবাসার জিনিস। ওয়া মাসাকিন তারজাউনাহা, আর তোমার বাড়ি হলো আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, এটা তোমার মহাব্বতের জিনিস। বাড়ি মহাব্বতের নয়? টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, যত যা কিছু আছে তার ভিতরে একটাও আল্লাহ বলছে অমাসাকিন তারজাউনাহা, তুমি যে বাড়িতে বসবাস করো এই বাড়িটা আমার পক্ষ থেকে তোমার নিয়ামত। তুমি যদি ইচ্ছা করো মার্বেল পাথর লাগাবো রাজস্থান থেকে এনে, তবুও কোনো সমস্যা নাই। তুমি যদি বলো এসি লাগাবো, তাতে কোনো সমস্যা নাই। তুমি যদি বলো আমি টাইলস করব, তাতে কোনো সমস্যা নাই। তুমি 1 কোটি টাকা দিয়ে বাড়ি করো, কোনো সমস্যা নাই। 100 কোটি টাকা দিয়ে বাড়ি বানাও, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা মাথায় রেখে দিবে, তুমি বাড়িতে আরাম করে কম্বল ঢেকে নিয়ে শুয়ে আছো, আর পৌষ মাসের কনকনে শীতে মসজিদের মুয়াজ্জিন বলে দিল ফজরের সময়তে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কোটি কোটি টাকার বাড়িতে শুয়ে থাকার পরেও তোমার আজান শুনে মসজিদে গুটি গুটি পায়ে তোমাকে চলে যেতে হবে। এর নাম হলো ঈমান। এর নাম কি? ঈমান। আল্লাহ তারপরে বলছেন, মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে, এতক্ষণ যত ভালোবাসার কথা বললাম, সমস্ত ভালোবাসার থেকে তিনটে জিনিসকে ভালোবাসা লাগবে। কটা জিনিস? তিনটে। এক, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহ বলছে আমাকে ভালোবাসা লাগবে, ওয়া রাসূলিহি, আমার রাসূলকে ভালোবাসা লাগবে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আমার রাস্তায় জিহাদটাকে ভালোবাসা লাগবে। ফাতারাব্বাসু, যদি এই তিনটে জিনিসকে তোমরা ভালোবাসতে না পারো, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, বান্দারে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুম আসা পর্যন্ত, অর্থাৎ আমার পক্ষ থেকে তোমাদের উপরে বিপদ আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। তারপরে আল্লাহ বলছো আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর ফাসিক কওমদের আমি কখনো হেদায়েত দান করি?
কি বুঝলেন? পৃথিবীর যত জিনিস আছে সব থেকে তিনটে জিনিসকে বেশি ভালোবাসতে হবে। কটা? এক আল্লাহকে, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিন আল্লাহর রাস্তায় জিহাদ। এটাকে বেশি পছন্দ করতে হবে। যদি এই তিনটা আমাদের ভিতরে না যদি থাকে, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার পক্ষ থেকে তোমাদের উপর বিপদ নেমে আসবে। আজকে যত আমাদের মুসলিমদের উপর বিপদ, এতক্ষণ যাবৎ যা বললাম, সমস্ত বিপদের মূল কারণ হচ্ছে এই যে আমাদের ভিতরে না আছে নবীর ভালোবাসা, না আছে আল্লাহর ভালোবাসা, না আছে নামাজ, না আছে রোজা, না আছে যাকাত, আছে শুধু হারাম, পরনিন্দা, গীবত, পরচর্চা, ব্যভিচার, রাহাজানি, খুনোখুনি, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন। প্রত্যেক 12 ঘন্টা 24 ঘন্টাতে হাদিস এবং কোরআনের খেলাফ সমস্ত কাজ, তাই না? এই কারণে আমাদের উপরে যত রকমের, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার পক্ষ থেকে তোমাদের উপর আযাব চলে আসবে। আসছেও তাই, আমাদের কর্মের ফল, তাই না? জি, ঠিক যেমন গাছ বসাবেন তেমন ফল পাবেন। ওই জন্য সকল দিনই ভাই এবং বোন আপনাদের কাছে অনুরোধ, অনেক চায়ের দোকানে বসে বসে আলোচনা হয় যে মৌলভী সাহেবরা কি করছে, ফিলিস্তিনের মুসলমানগুলোকে মেরে দিচ্ছে, একটু দোয়া করতে পারছো না? আদিনা মসজিদ ভেঙে মন্দির করবে বলছে, একটু দোয়া করতে পারছো না? আমি বলছি দোয়া করে কাজ কি? তুমি আগে চায়ের দোকানে বসে গীবত করাটা ছাড়ো, তুমি আগে পরনিন্দা করা ছাড়ো। ও 4 টাকা গিলাসে চা খায় আর 400 টাকার পরের কথা বলে, অমুকের বউ কি করেছে, অমুকের বেটা কি করেছে, ও কি করে দুতলা বাড়ি করলো, ও কি করে জমি কিনলো, এই সব কথা। কথা নয় কথা। যদি এটা মাদ্রাসার জলসা, রাত্রি এখন 12:30 বাজে, কি বললাম বুঝলেন? এই ব্যাপারটা আমাকে একটু মাথায় রাখা উচিত বলে আমি মনে করছি। 2-5 মিনিট নাকি? হ্যাঁ বলে দিই। হ্যাঁ, মানুষ রাত্রি অনেক হলো। যারা আপনারা এখানে বসে আছেন, আমি তো মনে করি যে দক্ষিণ দিনাজপুরে এবছরে যত প্রোগ্রাম করেছি, আজকের মতো লোক কোথাও হয়নি। আজকেই শ্রেষ্ঠ লোক আজকে হয়েছে। তবে পজিশনটা একটু গন্ডগোল, যাই হোক, টোটালি যদি এই দিক ফিরে স্টেজটা করা হতো তাহলে একটা কিছু হতো, যাই হোক। তা এটা আবার আগামীতে সব পরিকল্পনা করে ঠিক হবে। তা যে কথা বলছিলাম, খুব সুন্দর একটি প্রোগ্রাম বা পরিবেশের মধ্যে আমাকে আল্লাহ কবুল করেছে। আমি অনেক দূর থেকে এসেছি। এতক্ষণ টোটা ফাটা ভাষাতে যা কিছু বলেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। আমিন, আমিন।